অনুষ্ঠানে আমি আশা করি, বিশ্বাস রাখি, সমস্ত আমাদের প্রধান মেম্বার এবং যারা এই নির্বাচনে লড়াই করেছে সবাই হাজির থাকবে। থাকবেন তো আপনারা? বেশি লোক যাতে আমরা তিন চার হাজার মানুষ জমতে পারি, যে দিল্লিতে যাতে রাহুল গান্ধীও দেখতে পারে আমাদের শপথ অনুষ্ঠান। ঠিক আছে? এমনভাবে কালারফুল করব, কারণ আজ সারা ত্রিপুরার মানুষ তাকিয়ে আছে এবং সারা ত্রিপুরার মানুষ আমাদেরকে অভিনন্দন জানাচ্ছে যারা বিজেপি বিরোধী। কারণ এত লড়াই, এত সংগ্রাম আমরা করেছি, অর্থের টাকার বিরুদ্ধে লড়াই, ঐক্যবদ্ধভাবে আমাদের কর্মীরা লড়াই করেছে, দিন রাত খেটেছেন, তার জন্য আমরা সুফল পেয়েছি। এবং আমি এইটুকুই বলবো, পঞ্চায়েত সম্পর্কে অভিজ্ঞতা রয়েছে এখানে মোহাম্মদ বদরুজ্জামান, ওহিদুজ্জামান এবং রেনু মিয়া সহ যারা এখানে আছেন, দীর্ঘদিন যাবৎ তারা পঞ্চায়েত চালাচ্ছে। এবং আরেকটা অভিনন্দন জানাবো, ইরানি গাঁওসভা এক নাগাড়ে ত্রিশ বছর অতিক্রান্ত করেছে কংগ্রেসের পঞ্চায়েত, ত্রিশ বছর এক নাগাড়ে। এবং যারা জিতেছেন, যারা ওইখানে কর্মীদের আমরা আলাদাভাবে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এত লড়াই, এত লড়াই হয়েছে।